আজ আমি আপনাদের সামনে আলোচনা করব লোক মারফত অথবা পত্র যোগে কেউ কাউকে সালাম পৌঁছালে সেই সালামের জবাব দেওয়ার নিয়ম কি। কেউ যদি লোক মারফত একজন আরেকজনকে সালাম পৌঁছায় অথবা পত্রর যোগে কেউ কাউকে সালাম পৌঁছায়, তাহলে অবশ্যই তাকে স্পষ্ট ভাষায় সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উল্লেখ করতে হবে। যদি উল্লেখ না করে কেউ যদি বলে আমার সালাম পৌঁছে দিবেন অথবা পত্র যোগে আমার সালাম রইল, এরকম শব্দে যদি একজন অন্যজনকে সালাম পৌঁছায় বা দেয়, তাহলে সেই সালামের জবাব দেওয়া জরুরি নয়। লোক মারফত যদি একজন আরেকজনকে সালাম পৌঁছায়, তাহলে অবশ্যই তাকে সালামের বাক্যটা বলে উল্লেখ করতে হবে, এরপরে তাকে বলতে হবে আমার সালাম পৌঁছে দিন। আর পত্রযোগেও যদি কেউ কাউকে সালাম পৌঁছায়, তাহলে বলতে হবে, পত্রে উল্লেখ করে লিখতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পত্রযোগে আমার সালাম রইল। কিন্তু এছাড়া সালামের শব্দটা উল্লেখ না করে যদি কেউ পৌঁছায়, তাহলে সেই সালামের জবাব দেওয়া জরুরি নয়। কিন্তু সালামের শব্দ উল্লেখ করে যদি লোক মারফত অথবা পত্র যোগে একে অপরকে সালাম পৌঁছায়, অবশ্যই তাকে সালামের জবাব দিতে হবে। তবে সেই সালামের জবাবটা কিভাবে দিতে হবে, এই পদ্ধতি জানার জন্য আমরা বুখারী শরীফে তিন হাজার দুইশত সতেরো নম্বর হাদিস, মুসলিম শরীফ দুই হাজার চারশত সাতচল্লিশ নম্বর হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করে শোনাচ্ছি। আমি যে হাদিসটি এখন আলোচনা করব সেই হাদিসের শব্দগুলি বুখারী থেকে নকল করছি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল قال لها يا عائشة هذا جبريل يقرأ عليك السلام فقالت وعليه السلام ورحمة الله وبركاته। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ও আয়েশা, এই যে কেবলমাত্র জিবরাইল আলাইহিস সালাম তোমার প্রতি সালাম পেশ করেছে। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সালামের জবাব দিলেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার প্রতিও সালাম, আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। তো এই হাদিস থেকে বোঝা গেল কেউ কাউকে সালাম দিলে এভাবে সালামের জবাব দিতে হয়।
কিন্তু মূল কথা হলো, যদি কোনো ব্যক্তি মধ্যখানে আরেকজন ব্যক্তির মাধ্যমে আপনার কাছে আমার কাছে সালাম পৌঁছায়, তাহলে সালামের জবাবটা কিভাবে দিতে হবে? সালামের জবাবটা এভাবে দিতে হয়। বুখারীর বর্ণনায় আসছে ছয় হাজার দুইশত তেপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসে আসছে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপর এবং তার উপরেও আল্লাহ তাআলার শান্তি এবং রহমত বর্ষিত হোক। অন্য এক হাদিসে ইবনে মাজার আটশত ছাপ্পান্ন নম্বর হাদিসে আছে, মুসলমানদের ব্যাপক সালামের কারণে ইয়াহুদি খ্রিস্টানরা তারা ঈর্ষান্বিত হয়। হাদিসটি হচ্ছে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা। তিনি বলেন, عن عائشة رضي الله تعالى عنها عن النبي صلى الله عليه وسلم قال: ما حسدتكم اليهود على شيء ما حسدتكم على السلام। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহুদিরা তোমাদের কোনো বিষয়ে এত বেশি ঈর্ষান্বিত হয় না যত বেশি ঈর্ষান্বিত হয় তোমাদের পরস্পর সালামের ব্যাপারে। তাহলে ইয়াহুদিরা আমাদের সালামের ব্যাপারে ঈর্ষান্বিত হয়, আর সালাম পরস্পর সালামের প্রচলন করলে এতে মানুষের মধ্যে, মুসলমান মুসলমানের মধ্যে, পরস্পর পরস্পরের মধ্যে হৃদ্যতা, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়। এক হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, পরস্পর পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও। এটা মুসলিম মিল্লাতের জন্য অনেক বড় উপকার। তাছাড়া এটা একটা রহমত দোয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং রহমত বর্ষিত হওয়ার দোয়া। এজন্য আমরা মুসলমান সমাজে বসবাস করি, কিন্তু আমরা এতটা কৃপণ যে মুখে সামান্য একটা দোয়ার মাধ্যমে, একটা সালামের মাধ্যমে আন্তরিকতা বাড়াবো, এতটুকু আন্তরিকতাও আমরা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে ব্যর্থ। এজন্য আমাদের উচিত হচ্ছে পরস্পর মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে, এক ভাই অপর ভাইয়ের সাথে দেখা হলে যতবার দেখা হবে ততবারই তাকে সালাম দেওয়া, আন্তরিকতা বাড়ানো, মহাব্বত তৈরি করা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি প্রিয়জনকে দূরে আছে তাকে সালাম পৌঁছাতে হয়, তাহলে সালাম পৌঁছাবেন, সালামের বাক্যটা হুবহু উল্লেখ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বাক্যটা আপনি অন্য এক ভাইয়ের মাধ্যমে আপনার প্রিয়জনের কাছে পৌঁছাবেন। যার কাছে পৌঁছাবেন নিশ্চয়ই সে সালামের বাক্য শুনে উত্তর দেবে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরস্পরের মধ্যে ব্যাপকভাবে সালামের প্রচলন ঘটানোর তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।